খেলাধুলার মধ্য দিয়ে ছাত্র যুবক যুবতীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটে, যার মধ্য দিয়ে সুশিক্ষার বিকাশ ঘটে। আর সুশিক্ষার বিকাশ ঘটলে পরে আদর্শ ছাত্রছাত্রী হওয়া যায়। আদর্শ ছাত্রছাত্রীরাই হতে পারে আদর্শ মানুষ, আদর্শ শিক্ষক, আদর্শ ডাক্তার, ইঞ্জিনিয়ার, আদর্শ এসডিএম, বিডিও, আদর্শ পুলিশ, আদর্শ দেশপ্রেমিক, আদর্শ সচেতন নাগরিক গঠন হয়, যাদের মধ্য দিয়ে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠন হতে পারে। সেই সুন্দর সমাজ ব্যবস্থার মধ্যে থাকবে না হানাহানি, হিংসা, নিন্দা, আত্মকেন্দ্রিক মানসিকতা, এমনকি একটি সুন্দর নেশামুক্ত সমাজ ব্যবস্থা গঠন হতে পারে। নেশামুক্ত সমাজ ব্যবস্থা গঠন এবং অসামাজিক কাজকর্ম থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে অনুষ্ঠিত হয় এক ফুটবল টুর্নামেন্ট। বলছিলাম করবুক মহকুমার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত করবুক পাঞ্জিহাম দ্বাদশ বিদ্যালয়ের মাঠ। এই মাঠেই গত 26শে জুন থেকে শুরু হয়েছিল league cum football tournament. এই টুর্নামেন্টে মোট 26টি টিম অংশগ্রহণ করেন। টুর্নামেন্টের সমাপ্তি অনুষ্ঠানে আরও আগে শেষ হওয়ার কথা থাকলে পরেও টুর্নামেন্ট কিছুদিন যাবৎ বন্ধ ছিল। ত্রিপুরার ভয়াবহ বন্যার কারণে 52তম ম্যাচের আজ ছিল সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ। এই ফুটবল টুর্নামেন্টের সভাপতি সম্পাদক দ্বিজেন্দ্র রিয়াং, সুশীল রিয়াং এক সাক্ষাৎকারে বলেন, এই খেলার উদ্যোক্তা হচ্ছে ব্রু সঙ্গনাই মেথো করবুক। এটা তাদের দ্বিতীয় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের লক্ষ্যই হচ্ছে খেলাধুলার মধ্য দিয়ে সুন্দর মন মানসিকতা গঠন করার মধ্য দিয়ে সমাজের যুবক যুবতীদের অসামাজিক কাজকর্ম থেকে বিরত রাখা এবং নেশা সামগ্রিক থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে মূলত এই টুর্নামেন্ট শুরু হয়। আর সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হন নব জয়পাড়া ভার্সেস পশ্চিম করবুক। 2-1 গোলে নব জয়পাড়া জয়ী হয়। সব ঠিকঠাক থাকলে পরে আগামী শনিবার অর্থাৎ 5ই অক্টোবর শুরু হতে যাচ্ছে ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে মথারাইপাড়া ভার্সেস নবজপাড়া। এই ফাইনাল ম্যাচে প্রধান অতিথিদের মধ্যে উপস্থিত থাকার কথা রয়েছে বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, বিধায়ক প্রমোদ রিয়াং, করবুক মহকুমা শাসক শ্যামজয় জামাতিয়া, করবুক মহকুমা পুলিশ আধিকারিক গমন জয় রিয়াং, বিডিও করবুক দিব্যেন্দু দাস সহ আরও অনেকে। কমিটির সভাপতি সম্পাদক আরও বলে, তারা এই খেলাধুলার মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, এরা সামাজিক বিভিন্ন কাজকর্ম করে থাকেন, যেমন রক্তদান শিবির, সমাজকে সচেতন রাখার জন্য বিভিন্ন প্রয়াস কর্মসূচি। শুধু তাই নয়, এবার ত্রিপুরার ভয়াবহ বন্যা দুর্গত মানুষদের পাশে সাধ্যমতো বিভিন্ন সামগ্রী প্রদান করেন। তার মধ্যেই থেমে নেই মহকুমার প্রশাসনকেও সাহায্য করেন এই ক্লাবের সদস্য সদস্যরা। অন্যদিকে না বললেই নয়, খেলোয়াড় এবং ফুটবল প্রেমিকদের বক্তব্য হচ্ছে মহকুমার প্রাণকেন্দ্র এই পাঞ্জাব দ্বাদশ বিদ্যালয় মাঠে আজ পর্যন্ত বিজ্ঞানভিত্তিকভাবে গড়ে উত্তর দিতে পারেনি। অথচ এই মাটির জন্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বহু অর্থ মঞ্জুর হলে পরেও এই অর্থ যায় কোথায়, যা বিধায়ক সহ মহকুমা শাসক, বিডিও, শিক্ষা দপ্তরের আধিকারিক, আরডি দপ্তর সহ বিভিন্ন এনজিওর সাথে নিয়ে খুঁজে বের করতে হবে। পাশাপাশি আগামী দিনে এই মাটিকে বিজ্ঞানভিত্তিক গড়ে তোলার জন্য এই এলাকার সচেতন নাগরিকদের তরফ থেকে দাবি উঠেছে। এখন দেখা যাক এই ধরনের প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর বিধায়ক সহ দায়িত্বপ্রাপ্তরা কী ধরনের ভূমিকা গ্রহণ করে, যা সময় বলবে। করবুক থেকে গৌতম শীলের প্রতিবেদন, GOMATI GS NEWS। আপনিও আপনার এলাকা থেকে জনস্বার্থে সব ধরনের খবর পাঠাতে পারেন। GOMATI GS NEWS চ্যানেলটি কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটা আমার আপনার সকলের সম্পদ। সকলে মিলে একই সম্পদকে শক্তিশালী করুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।
Volunteers asu aro somorthok jara naini phainai rao sringkhola khe nailai di. Khela kaham khe chole tongo tani porjonto first time ni khela, khela no khela khe 0-0, keha dol khe goal khe khe. Offside, no goal, offside. Players offside, offside, offside ni karone kono goal ya. Linesman bai, linesman bai aswk ta salai di, linesman bai aswk ta salai di. Committee rok adong thani. Committee rok thani adong. Decision is decision.
করবুক পাঞ্জিহাম দ্বাদশ বিদ্যালয়ের মাঠে দীর্ঘদিন ধরে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, দর্শকরা কি কি অসুবিধা হচ্ছে, মাঠের অবস্থা কিরকম?
আরে, মাঠের অবস্থা আপনি দেখেন, সামনে আপনার তো রেকর্ড করছে, হ্যাঁ? এটা সব
এটা তো করবুক সাব ডিভিশনের একটা প্রাণকেন্দ্র, এখানে সবচেয়ে এটাই বড় বড় মাঠ। কিরকম মনে হয়, মাঠটা কিরকম?
মাঠটা ভালো না, প্যাক, সবসময় প্যাক থাকে।
এখন আপনার গায়ে কি প্যাক পড়েছে?
হ্যাঁ। আপনি কি মনে করবেন, আপনি সাংবাদিক তরফ থেকে?
ঠিক আছে, আপনাদের বক্তব্যটাই আমি পৌঁছাচ্ছি।
এমএলএ কোথায় আছে?
আর কি বলবেন?
এমএলএ কোথায় আছে? ইএম কোথায় আছে?
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের বক্তব্য আমি আমার চ্যানেলের মধ্যে
ওই লোকাল এমএলএ কোথায় বসে আছে? এই কাজটা তো কার কর্তব্য এই কাজগুলো করার জন্য?
ঠিক আছে, আপনাদের বক্তব্য আমি পৌঁছাচ্ছি।
কাকে?
সবাইকে, সবাইকে।